যে মাতৃভাষায় খুতবা দেওয়া পরিষ্কার এটা বেদাত।
জি মোহতারাম।
মাতৃভাষায় খুতবা দেওয়া এটা বেদাত। মাতৃভাষায় খুতবা দেওয়া পরিষ্কার এটা বেদাত।
আর এমন কোন সহিহ হাদিস খুঁজে পাবেন না যেখানে নবীজি বলেছেন যে জুমার খুতবা এটা অন্য ভাষায় দেওয়া যাবে না। এই পৃথিবীতে অনেক মসজিদ আছে যেখানে খুতবা দেওয়া হয় স্থানীয় ভাষায়। আমেরিকাতে, কানাডায়, ইংল্যান্ডে, দক্ষিণ আফ্রিকায় অনেক মসজিদে খুতবা দেওয়া হয় ইংরেজিতে।
জুমার নামাজে বাংলায় খুতবা দেয়া কি জায়েজ? জুমার নামাজে তো বাংলায় খুতবা দিতে হবে আসলে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, গত জুমায় সিলেটে কুদরতুল্লাহ জামে মসজিদে বাংলায় খুতবা দেওয়া নিয়ে সোশ্যাল মিডিয়া তোলপাড় হয়ে গেছে যে বাংলায় খুতবা দেওয়া যাবে কি যাবে না। তো আজকের এই ভিডিও দেখলে আপনারা এই বিষয়টা পরিষ্কার হয়ে যাবেন যে বাংলায় খুতবা দেওয়া যাবে কি যাবে না। বাংলাদেশ সহ আন্তর্জাতিক আলেম ওলামাদের এই অভিমত কি যে বাংলায় খুতবা দেওয়া যাবে কি যাবে না, এটা আপনাদের সামনে উপস্থাপনা করব। তো প্রিয় দর্শক, আমি এই খুতবাটা দেওয়ার পর থেকে যখন সোশ্যাল মিডিয়া তোলপাড় হয়ে গেছে, তখন আমি যেটা দেখলাম যে চরমোনাইয়ের কয়েকটা মুরিদ বক্তা ছাড়া সবাই বাংলা খুতবার পক্ষে, বড় বড় আলেম ওলামাগুলো বাংলা খুতবার পক্ষে। তো লুৎফর রহমান ফরায়েজি সে বলেছে যে বাংলা খুতবা বেদাত, এটা দেওয়াই যাবে না। তো লুৎফর রহমান ফরায়েজির কথা আপনারা কতটুকু মানেন? আপনারা জানেন যে এ একটা বিতর্কিত আলেম, মানে এ যেটা ফতোয়া দিবে তার বিপরীতটাই আপনারা মনে করবেন, সেটাই ভালো হবে, আমি যেটা মনে করি। তো লুৎফর রহমান ফরায়েজিকে কেন এই কথা বলতেছি, আপনারা জানেন যে বাংলাদেশ জামাতে ইসলামের পক্ষ থেকে যে সিরাত মাহফিলটা হলো, সেখানে সিয়ারে নামাজ পড়া নিয়ে কিন্তু এই লুৎফর রহমান ফরায়েজিরাই শুরু করেছে প্রথমে বিতর্ক। অথচ আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন যে সেখানে সাখাওয়াত হোসেন রাজি বক্তব্য দিচ্ছেন এবং ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই তিনি পাশে বসে আছেন। তো ওই মাহফিলে সাখাওয়াত হোসেন রাজি সহ চরমোনাইয়েরও অনেক বড় বড় আলিম ওলামারা উপস্থিত ছিলেন এবং হেফাজতের নেতাকর্মীরাও উপস্থিত ছিলেন। তো তারা কি জানে না, ফতোয়া জানে না ওখানে কিভাবে নামাজ পড়া হলো? তাদের সামনেই তো নামাজ পড়া হয়েছে। তারা কি ফতোয়া জানে না? নামাজের আগে তারা বলে দেয়নি যে কিভাবে নামাজ পড়লে হবে, কিভাবে হবে না? অথচ সেই পরিবেশটা সেখানে কি ছিল, এরা এগুলো না জেনে না বুঝে অন্ধভাবে বিরোধিতা করে যাচ্ছে। এই মসজিদের যে খুতবা, বাংলায় খুতবা, এটা নিয়েও কিন্তু এরা বিতর্ক তুলেছে। অথচ বিশ্বের বড় বড় আলেম ওলামারা বলেছে যে নিজ ভাষায় খুতবা দেওয়াই উচিত। তো দর্শক, এখন আপনাদের সেই রেফারেন্সটা দেখাবো যে বড় বড় আলেম ওলামাগণ এই বাংলায় খুতবা নিয়ে কি বলছে। তো চলুন সেই ভিডিওটাই দেখি।
আর এমন কোন সহিহ হাদিস খুঁজে পাবেন না যেখানে নবীজি বলেছেন যে জুমার খুতবা এটা অন্য ভাষায় দেওয়া যাবে না। এই পৃথিবীতে অনেক মসজিদ আছে যেখানে খুতবা দেওয়া হয় স্থানীয় ভাষায়। আমেরিকাতে, কানাডায়, ইংল্যান্ডে, দক্ষিণ আফ্রিকায় অনেক মসজিদে খুতবা দেওয়া হয় ইংরেজিতে। তবে গত মাসে আমি কুয়েতে গিয়েছিলাম, যদিও সেখানে বেশিরভাগ মানুষ আরবি বোঝে, তারপরও কিছু মসজিদে খুতবা দেওয়া হয় ইংরেজিতে, কিছু মসজিদে খুতবা দেওয়া হয় উর্দুতে, কিছু মসজিদে খুতবা দেওয়া হয় মালায়ালাম আর অন্যান্য ভাষায়।
কেউ যদি আরবিতে খুতবা দেয়, অর্থাৎ কোরআন আরবিতে উচ্চারণ করে, হাদিস আরবিতে বলে দেয়, জিকির আজকারগুলি আরবিতে বলে, দুরুদ আরবিতে পড়ে, এরপরে এইভাবে কোরআন হাদিস দলিল প্রমাণগুলো আরবিতে বলার পরে যদি বাংলায় বুঝিয়ে দেয়, তাদের এই খুতবাগুলিকে কিছুতে আমরা বলবো না যে এটা বাংলা খুতবা হয়েছে, এটা আরবি খুতবাই হয়েছে।
জুমার নামাজে বাংলায় খুতবা দেওয়া কি জায়েজ? জুমার নামাজে তো বাংলায় খুতবা দিতে হবে আসলে, কারণ আপনি, অর্থাৎ আমরা বাংলাদেশের কনটেক্সটে বলছি, আপনি খুতবা দেবেন জনগণের উদ্দেশ্যে, অথচ আপনি খুতবা দিচ্ছেন এমন একটি ভাষায় যে ভাষাটি জনগণ বুঝে না, জনগণের ভাষা নয়। এটা তো একটা পাগলামি, স্রেফ একটা পাগলামি।
বাংলায় খুতবা না দিলে খুতবাই হবে না। আবু হানিফার মাযহাব হলো বাংলায় খুতবা।
এজন্য সবচেয়ে উত্তম হলো নিজের ভাষায় মানে খুতবা দেয়া, কোরআন পড়বে, বিষয় নির্ধারণ করবে, আজকের বিষয় যাকাত, তিনি কোরআন পড়বেন, হাদিস পড়বেন, সেটার অনুবাদ করে দিবেন। এভাবে করে খুতবা একটা শেষ হলো, আবার বসে আর আরেকটা খুতবা দিবেন।
আপনার ওলামায়ে মদিনা তাদের মত হইল যে খুতবা নিজস্ব ভাষায় হবে। আবার আমাদের দেশে বিশেষ করে ওলামায়ে দেওবন্দ ওনারা বলছেন যে না, যেহেতু খুতবা জিকরুল্লাহ, খুতবা আল্লাহর জিকির, তা আল্লাহর জিকির হিসাবে এটা আরবিতে হবে, সুতরাং এটা একতলাফের কোনো বিষয় না।
আসলে মাতৃভাষায় খুতবা দেয়া না জায়েজ নয়, যে খুতবার উদ্দেশ্য হচ্ছে মানুষকে দ্বীনের বুঝ দেয়া, এই জন্য সে যে ভাষায় বুঝবে ও ভাষায় দিলেই বেশি ভালো।
ইমাম আবু হানিফা বলেছেন লোকেরা যেই ভাষা বুঝে ওই ভাষায় খুতবা দিতে হবে।
খুতবার ভাষা এটা বাংলা হওয়া চাই, অর্থাৎ প্রতিটা এরিয়ায় প্রত্যেক ভাষাভাষীগণ নিজ নিজ ভাষাতেই তারা জুমার খুতবা দিবে। যেহেতু আমরা বাংলা ভাষাভাষী, আমরা আরবি সেভাবে সাধারণ জনগণ জানে না, বুঝে না, সেজন্য আমরা আরবিতে দিব না, বরং বাংলাতেই দিব।
খুতবা দেখে পড়া বেদাত, বরঞ্চ মুখস্থ বানিয়ে পড়া যেটা হাদিস কোরআন দিয়ে, এটাই সুন্নত।
আমাদের দেশে কয়জন ইমাম আরবিতে খুতবা দিতে পারে? তারা তো তেলাওয়াত করে, যে দেখে দেখে তেলাওয়াত করে, এটা তো আসলে আরবিতে খুতবা দিতে পারার কথা না।
এই খতিব সাহেবরা তারা যে খুতবা দেন, এই খুতবাগুলো তারা দেখে দেখে পড়েন। অধিকাংশ আমি নিজেও শুনেছি, আমি যেহেতু এই লাইনের লোক, অনেকের খুতবা শুনেছি তারা যে আরবিগুলো উচ্চারণ করে এর মধ্যে এত ভুল, উচ্চারণে ভুল, এরাবের মধ্যে জের জবরে ভুল, কারণ তিনি তো দেখে দেখে পড়ছেন, তিনি বুঝেনি না তিনি কি পড়ছেন, আবার তিনি যা পড়ছেন তা তিনি ভুল বলছেন, যাদের সামনে পড়ছেন তারাও কিছু বুঝে না।
যেহেতু আরবি আপনারা বুঝেন না, যতদিন বুঝেন না ততদিন ইমাম সাহেবরা আরবিতেও খুতবায় বক্তব্য দিবেন আর বাংলায় বুঝাইও দিবেন। আয়াত আরবিতে বলবেন, তর্জমাটা বাংলায় বলে দিবেন, হাদিস আরবিতে বলবেন, তর্জমাটা বাংলায় বলে দিবেন।
যে খুতবা হবে দেশের ভাষায়, এই ভাষা যেখানকার মুসল্লিরা বোঝে সেই ভাষায় খুতবা হইতে হবে।
আবু হানিফা রহমতুল্লাহ স্পষ্ট করে বলেছেন যে খুতবা আরবি হওয়া শর্ত নয়, যে কোনো ভাষায় খুতবা দিতে পারবে।
জুমার খুতবা যার যার ভাষা দিয়ে হতে হবে। বাঙালিরা বাংলা দিয়ে, উর্দুরা উর্দু দিয়ে, ফার্সিরা ফার্সি দিয়ে, ফরাসিরা ফার্সি দিয়ে, ইংরেজিরা ইংরেজি দিয়ে, তখনই মানুষ বোধগম্য হবে।
কিন্তু আমাদের প্রবলেম হলো যে আমাদের এই প্রেক্ষাপটে আমাদের এই অঞ্চলে লোকেরা খুতবা দেয়, তথাকথিত খুতবা যেটাকে আমরা বলি, এটা দেয় আরবি ভাষায়। সেখানে যিনি বক্তৃতা দিচ্ছেন তিনিও একটা শব্দ বোঝেন না, এবং যাদের উদ্দেশ্যে বলছে তারাও কেউ বোঝে না। আর যারা শুনছেন তারা ওই সময় খুব ভালো একটা ঘুম দিয়ে দেন। আমি অনেকেরই দেখেছি এত ভালো ঘুম দেয়, রাতেও তাদের এত ভালো ঘুম হয় না, মানে ওই সময় তাদের এত ভালো ঘুম হয়।
ঠিক তেমনি হানাফি মাযহাবের আরেকটি বিখ্যাত গ্রন্থ উমদাতুর রিআয়াহ শারহ বিকায়ার গ্রন্থের হামেশে উমদাতুর রিআয়া গ্রন্থে মন্তব্য আছে যে ওয়ালা ইশতারাতু কাউনুহা বিল আরাবিয়্যাহ ফালাউ খাতাবা বিল ফারসিয়্যাহ আও বিগাইরিহা জাজ। তথা হানাফি মাযহাবে আরবিতে জুমার খুতবা দেওয়া শর্ত নয়, বরং কেউ যদি ফার্সিতেও জুমার খুতবা দেয় বা অন্য ভাষাতে দেয় জুমার খুতবা হয়ে যাবে। একই কথা হানাফি মাযহাবের আরেকটি গ্রন্থ মারাকিল ফালাহ, যেটা নুরুল ইজাহির ব্যাখ্যা গ্রন্থ, সেখানেও বলা আছে যে রাবে আল খুতবা ওয়ালাউ বিল ফারসিয়্যাহ, খুতবা হয়ে যাবে যদিও ফার্সিতে দেওয়া হয়। মান কাদারা আলাল আরাবিয়্যাহ, আরবি জানলেও যদি ফার্সিতে খুতবা দেওয়া হয় তো খুতবা হয়ে যাবে।
তাহলে এখানে আমরা মালিকি এবং হাম্বলি মাযহাবের ফকিহদের যে মতটি জানলাম সেটি হলো যে খতিব যদি আরবি ভাষা বলতে পারেন তাহলে তার জন্য আরবিতে খুতবা দেওয়াটা শর্ত। শ্রোতারা বুঝুক আর না বুঝুক, শ্রোতারা না বুঝলেও আরবি ভাষায় দিতে হবে। তবে শাফি মাযহাবের ফকিহদের এই জায়গায় দ্বিমত আছে। তারা বলছেন যদি শ্রোতারা আরবি না বুঝে ফাইন্নাহু ইয়াখতুবু বিলুগাতিহিম, তাহলে সম্মানিত খতিব সাহেব আরবি বলার সামর্থ্য থাকা সত্ত্বেও তিনি তার নিজস্ব ভাষায় খুতবা দিবেন। আরবি বাংলা মিশ্রিত খুতবা এটি শরীয়তের বহির্ভূত কোনো বিষয় নয়, সুন্নতের খেলাফ কোনো বিষয় নয়, বেদাত কোনো বিষয় নয়। এটা বলা যায় ফোকাহায়ে কেরামের সংখ্যাগরিষ্ঠ অধিকাংশ ফোকাহায়ে কেরামের মত অনুযায়ী এটা বিশুদ্ধ, এবং এটাকে কেউ কেউ আর রায়ুল আদাল, এটা বর্তমান সবচেয়ে অধিক ইনসাফপূর্ণ মত হিসাবে উল্লেখ করেছেন। এই জন্য আরবি বাংলা মিশ্রিত খুতবা শরীয়তের দৃষ্টিতে কোনো অসুবিধা নাই, বরং এটাই আমাদের জন্য সবচেয়ে বেশি উপযোগী।
জুমার খুতবাটা মাতৃভাষায় হওয়ার পক্ষপাতী, কারণ যদি মাতৃভাষায় না হয় তাহলে এই খুতবাটা তো আসলে মুসল্লিদের জন্য সাপ্তাহিক একটা নসিহত। তো এটা যদি মাতৃভাষায় না হয় তাহলে তারা শুনে কি বুঝবে? কোরআন তেলাওয়াতের মতো মুখস্থ শুনবে, কিছুই বুঝবে না। তো এর দ্বারা তো তাদের জীবনে কোনো ফায়দা হবে না। অথচ জুমার খুতবাটা সাপ্তাহিক নসিহত হিসেবেই মাশরু হয়েছে, শরীয়ত সিদ্ধ হয়েছে এবং শরীয়তে বিধানটা দেওয়াই হয়েছে এই জন্য যাতে করে জুমার খুতবার মাধ্যমে সাপ্তাহিক একটা নির্দেশনা মুসলিম জাতি মসজিদ থেকে পায়, তো সেটা মাতৃভাষায় না হলে তারা বুঝবে কি করে? এটা হচ্ছে এক। দুই নম্বর হচ্ছে, আমাদের দেশে সচরাচর এই কথাটা বললেই আহলে হাদিস, লামাযহাবি ইত্যাদি বিভিন্ন ট্যাগ লাগায় দেয় পিঠে। এই কারণে এই মাসালাগুলো আমরা মন খুলে বর্ণনা করতে পারি না। যেখানেই বলি না কেন, আপনার মাহফিলে গিয়েও যদি বলি, দেখবেন ওখানকার কওমি অঙ্গনের কিছু পিছনে কেউ কেউ শুরু করে দিছে, এই আহলে হাদিসের মাহফিলে আসছে, আহলে হাদিস হয়ে গেছে, এই হয়ে গেছে, সেই হয়ে গেছে। এই সমস্ত কারণে আমাদের এই তাহকিকগুলো আমরা প্রকাশ করতে পারি না। তো যাই হোক, আন্তরিকভাবে আমি অবশ্যই তাহকিক করি এবং তাহকিক করলে দেখতে পাই যে এই বিষয়গুলো আসলে মাতৃভাষায় হওয়া উচিত।
দর্শক, আপনারা ভিডিওটা দেখলেন, আশা করছি বিষয়টা পরিষ্কার হয়েছেন। ডাক্তার জাকির নায়েক সহ দেশের এবং আন্তর্জাতিক বড় বড় আলেমদের কথা আপনাদের সামনে তুলে ধরলাম। তো এখন আপনারা চিন্তা ভাবনা করেন যে আপনারা কোনটা মানবেন। তো এই কথা বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে এই ভিডিওটা সবার কাছে পৌঁছে যায় এবং সঠিক বিষয়টা বুঝতে পারে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।